গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোট বেবি এসেছে আপনাদেরকে স্বাগত জানাতে। কি গো, কিছু বলবে তো?
Good morning.
Good morning. বাহ, নিজে থেকে বললো কিন্তু এটা। আমি কিন্তু ওকে বলিনি যে গুড মর্নিং বলুন বা কিছু, ও কিন্তু নিজে থেকে বুদ্ধি খাটিয়ে গুড মর্নিং বললো। বাবা, তুমি এটা হাতে কি এনেছো? কি এনেছো এটা?
Pen.
হ্যাঁ হ্যাঁ, Pen.
Pen.
Pen নয় বাবা, ফিচকিরি। কি করে এটা দিয়ে? হ্যাপি হোলি করে, তাই তো? হ্যাঁ। এখন বাজে 10:30। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ও আমাকে ব্লগ করতে আসতে দেখে বললো, বাবা আমিও যাব। ওর মাঝে মাঝে ইচ্ছা হয় বাবার সঙ্গে গিয়ে ব্লগটা শুরু করবে, তো তাই ওকে নিয়ে আসলাম। বললাম চলো। ও আবার বললো ফিচকিরি নিয়ে যাবো, চলো ফিচকিরি নিয়ে যাবো। আবার মুডের ওপর ডিপেন্ড করে, সবসময় সব কথা বলতে চায় না। এই যে এখানে এসে উদাস হয়ে গেছে, কি দেখছে একটা। কি দেখছো বাবা? কি দেখছো? গাড়ি দেখছো। চলো যাওয়া যাক, ব্রেকফাস্ট করতে যাই চলুন। রোববার সকাল তো, ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে নিলে পরে বাজার ফাজার যেতে হলে পরে যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ, চলো না।
10:35 বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে ছাতু, মুড়ি আর গুড়। কালকে রিলায়েন্স থেকে নিয়ে এসেছি এই ছাতুটা, খুব ভালো খেতে, আর গুড়টা খুব মিষ্টি। হ্যাঁ, মানে সচরাচর আগে যে গুড়গুলো নিয়ে আসতাম সেগুলো এতটা মিষ্টি ছিল না, এই গুড়টা খুব ভালো।
ভাবলাম যাব খেয়ে দিয়ে উঠে বাজারে। এদিকে রোদও রয়েছে, আবার দেখতে পাচ্ছেন কি বৃষ্টি হচ্ছে। ক্যামেরায় দেখা যায় না, কিন্তু দেখুন বৃষ্টি হচ্ছে, কি ঝঞ্ঝট। এই দেখুন, বাজার থেকে ঘুরে আসলাম। দেখুন 1টা বাজে, আমি আধ ঘন্টা আগে ফিরেছি। এমন বৃষ্টি হচ্ছে রাস্তায়, দেখুন জল জমে গেছে। কি বৃষ্টি, কি বৃষ্টি। ভাগ্যিস আমার কাজগুলো হয়ে গেছে। আর সব থেকে ভালো হয়েছে, একটা অর্ডার ঢুকেছে, সেই অর্ডারটাকে প্যাকিং করছিলাম। মানে আমার যেগুলো নেটে কাজ ছিল, পিক আপ রিকোয়েস্ট করলাম, সেই সমস্ত করা হয়ে গেল আর নেটটা চলে গেল। বেঁচে গেছি একদিকে, মানে আমার কাজটাও শেষ হয়েছে আর অমনি নেট চলে গেছে। এখন যে কাজটা আছে ওটা আমার প্রিন্ট আউট বের করতে হবে, ও হয়ে যাবে, ওটার জন্য নেটের দরকার নেই। আমার বাড়িতে ইনভার্টার আছে, প্রিন্টার চালিয়ে দেবে।
3টে বাজে, আমি অ্যাকচুয়ালি বড় বাবার জন্য তিল বাছছিলাম, তিলটা শেষ হয়ে গেছিলো, তাই আসতে দেরি হয়ে গেল লাঞ্চ করতে। লাঞ্চে আজকে হয়েছে চিকেনের ঝোল, ভাত আর শাক। দুপুরবেলা ক্লায়েন্টের সঙ্গে কথা বলছিলাম, হঠাৎ কি একটা ঝমঝম করে বাজতে বাজতে চলে গেল, বুঝলাম না কি। ভাদ্র মাসে তো বিয়ে হয় না। ছোট বেবির মিমি এসেছে, মিমি গেছিলো ট্যাটু করতে, আর বাড়ির কাছের কলা নিয়ে এসে দিল। এই দেখুন কেমন ট্যাটু করেছে।
মিমি।
চুপ কর, কি হয়েছে বল?
ইয়ে কিছু একটা দেয়া আছে না উপরে?
হ্যাঁ, একটা জেল দেওয়া আছে।
কি দেয়া আছে? ধরতে নেই বাবা ওটা। এই দেখো বাবা, তোমার নাম কি লেখা আছে বাবা?
জুজু, হ্যাঁ, তুই তো জুজু, তুই তো জুজু আমার।
তোর নাম জুজু তাহলে? তাহলে তোর নাম জুজু?
ফু দিয়ে দে, ফু দে, ভালো করে ফু দে, জোরে জোরে ফু দে আর একটু।
জুজু।
হয়ে গেছে।
বোন বাড়ি চলে যাচ্ছে আর ওর সঙ্গে আমরাও বেরিয়ে পড়েছি। ছোট বেবির আজকে আমরা জুতো কিনতে যাচ্ছি, তো দেখা যাক কি জুতো পাই। আমরা নিউ ব্যারাকপুর বাস স্টপেজে দাঁড়িয়ে আছি। বোন বাস পেলে ওকে বাসে তুলে দিয়ে তারপরে আমরা রাস্তা পার হয়ে যাব এখান থেকে চৌমাথা, চৌমাথা থেকে যাব খাদিমস। খাদিমসে যদি না পাই, খাদিমসের অপোজিটেই রয়েছে অজন্তা, অজন্তায় চলে যাব। আর অজন্তায় না পেলে চৌমাথায় ফিরে আসবো বাটাতে। যাক, বোনকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, DN 9/1 চলে এসছে, ও উঠে গেল বাসে। এবার আমরা বেরিয়ে যাব রাস্তার ওপার হয়ে চৌমাথার দিকে। ছোট বেবি টাটা দিয়ে দিচ্ছে মিমিকে, মিমিও বাসের ভেতর থেকে হাত বাড়িয়ে টাটা দিয়ে দিচ্ছে, আবার ফ্লাইং কিস দিল। আমরা একটা টোটো পেয়ে গেছি, চৌমাথার দিকে যাচ্ছি আর ছোট বেবি সবাইকে টাটা দিচ্ছে।
করে দাও, টাটা করে দাও সবাইকে।
আমরা চলে এসেছি খাদিমসের সামনে। যে টোটোটায় বসেছিলাম সেই টোটোটা ভাগ্যক্রমে এদিকেই ঘুরেছিল, তাই জন্য আমাদেরকে খাদিমসের সামনে ছেড়ে দিল। এক্সট্রা পয়সাও নেয়নি দাদা, খুব ভালো লোক। 20 টাকাতে আমাদেরকে খাদিম অবধি পৌঁছে দিয়েছে, যেখানে কমসে কম 30 টাকা তো হওয়াই উচিত, কিন্তু 20 টাকাতেই উনি পৌঁছে দিয়েছে। এটুকু ওনার সম্পর্কে না বললে মানে কৃতজ্ঞতাহীনতা করা হয়। ছোট বেবি খাদিমসে ঢুকে তো মনে হচ্ছে যেন ওর খেলার মাঠ পেয়ে গেছে, ও যেদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু জুতোটা আর পেলাম না। তো যাই হোক, জুতো পেলাম না, বেরিয়ে গেলাম। মমতা বেরিয়েই একটা ফালুদার দোকান দেখতে পেয়েছে। আগের বছর পুজোতে গিয়ে শুভদের বাড়িতে বনগাঁয় ফালুদাও প্রথম খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিল। আমি খাইনি তখনও, আর আজকেও খাইনি, কারণ এই যে চিয়া সিড মিয়া সিড দেয়, এই সমস্ত জিনিসগুলো আমার জানি না, কখনো খেয়ে দেখিনি, তাও আমার ঠিক মানে ভাল লাগে না, তো <laughs> মানে না খেয়েই ভাল লাগে না। তো সেই কারণে আমিও আজকেও খাইনি। ও আমাকে বলছিল যে এক চামচ খাও, আমি না খাবো না, তুমি খাও। ওর খুব ভাল লেগেছে। ও এমনিতেই সকালবেলা এইসব চিয়া সিড ফিয়া সিড ভিজিয়ে খেত একটা সময়, তা আমার দেখেই মনে হতো কি পাখির দানা ভিজিয়ে খাচ্ছে, এসব পাখিদের খাবার এগুলো মানুষে খাচ্ছে। তখন থেকেই যে একটা মানে বিরূপ ধারণা তৈরি হয়েছিল আমার এই সমস্ত জিনিসের প্রতি, সেই সবগুলো দিয়ে তৈরি হয় দেখে ফালুদা, আমি আর ওর পথে আগাইনি। তো যাই হোক, বাকি সব আইসক্রিম টাইসক্রিম দিচ্ছে, পানের মশলা টাইপের জিনিসগুলো দিচ্ছে, এগুলো দিয়ে হয়তো ভালোই খেতে লাগে, বাট আমি এখনও অবধি ট্রাই করিনি। আর এদিকে ছোট বেবি ব্যারিকেডের এদিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো খাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। ওকে আবার চামচে করে দিচ্ছে, মমতা খাবে না, ও নিজে চামচে করে তুলে খাবে। মানে ওর সবসময় একটা অনারশিপ রয়েছে যে ও যখন খাচ্ছে তখন ও নিজে চামচে করে খাবে। তো সেই জন্য এই দাদার কাছ থেকে আবার একটা এক্সট্রা চামচে নিয়ে ওকে দেয়া হয়, সেইটা করে তুলে খেয়ে নিজের গায়ে জামায় মাখিয়ে রাস্তায় ফেলে এইভাবে খাচ্ছে। তো খাক, ওতেই যদি ওর শান্তি তো খাক, এমনি তো কোনো বায়না করে না, নিজে হাতে খাবে এটা ওর বায়না। এই দেখুন জামা ফামায় ফেলে একাকার করছে। খাদিমস থেকে বেরিয়ে অজন্তায় গেছিলাম, অজন্তা তো শুরুতেই শেষ হয়ে গেল, ওখানে কিছু পছন্দ হলো না। একটা লোকাল দোকানে গেলাম, সেখানেও পছন্দ হলো না। তারপরে আসলাম বাটায়, বাটায় এসে আবার ছোটো বেবি শুরু করে দিয়েছি ওর মতো মস্তি করা। তো এখানে একটা জুতো পছন্দ হয়েছে, এই দাদা জুতোটা ট্রাই করতে দিল ওকে।
একটু হেঁটে দেখো বাবা, কেমন কেমন বাবা? ভালো ভালো। পড়ে যাবে বাবা, বেশি দৌড়িও না।
জুতো কেনার পর ওর জুতো ও নিজেই ক্যারি করে নিয়ে যাচ্ছে। তো ওর অনেক দিন থেকে ইচ্ছা ছিল ভুট্টা খাবে, যখনই আমরা বেরাই ও ভুট্টা খাবে ভুট্টা খাবে বলে। ও ট্রেন দেখতে যায় মধ্যমগ্রামে, তখনও ওর খোরাক হচ্ছে মধ্যমগ্রামে বসে বসে ভুট্টা খেতে খেতে একটা ট্রেন দেখবে। আর এটা যদি বালি হয় তাহলে ওকে ধোকা কিনে দিতে হবে, ধোকা খেতে খেতে ও ট্রেন দেখবে, মধ্যম হলে ভুট্টা। তো সেই ভুট্টা আজকে রাস্তায় বেরিয়ে পেয়েছে, তো ভুট্টা খাবে বলছিল। ভুট্টাটা খুব নরম সুন্দর দিয়েছে, আমি ওকে শিখিয়ে দিচ্ছি কিভাবে ভুট্টাটা ধরতে হয়, কারণ খুব গরম, নিচ থেকে আমি ওকে ধরা শেখাচ্ছি। ধরে এবার কামড় দিচ্ছে, আর চারদিকের গাড়ি ফাড়ি দেখতে দেখতে মানে পুরো ব্যাপারটাকে আমেজটাকে নিচ্ছে যাকে বলে। সেই আমেজ নিতে নিতে ও ভুট্টা খেতে খেতে চললো বাড়ির দিকে। তো যাই হোক বন্ধুরা, এই ব্লগটাকে এত অবধিই রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে অ্যাজ ইউজুয়াল। ততক্ষণ খুব ভালো থাকবেন। আমরা বাড়ি পৌঁছে গেছি, তখন বাজে 8:30। তো চলুন টাটা, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টায়।